ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জামিরদিয়া মাস্টারবাড়ি এলাকার মোহাম্মদ কাদের আলীর ছেলে মোফাজ্জল হোসেন তার মামা শাহাবুদ্দিনকে অভিভাবক হিসেবে সঙ্গে নিয়ে 2024 সালের 12 জুন কুড়িল বিশ্ব রোডের সিলেক্ট অটো শোরুম থেকে একটি এক্স নোয়া গাড়ি কেনেন। গাড়ি সম্পর্কে ধারণা না থাকায় মামাকে সঙ্গে নিলেও প্রথম মানি রিসিটে মামার নাম লিখে দেওয়ায় বিপাকে পড়েন তিনি। মোফাজ্জলের অভিযোগ, এই সুযোগে তার মামা শাহাবুদ্দিন গাড়ির মালিকানা দাবি করেন এবং বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা তথ্য প্রচারসহ তাকে হুমকি ধমকি দিয়ে আসছেন। এ বিষয়ে বৃহস্পতিবার 9 অক্টোবর মাস্টারবাড়ি এলাকায় সংবাদ সম্মেলনে মোফাজ্জল জানান, গাড়ির লোন সহ সব কাগজপত্র তার বাবার নামে হলেও মামা এখন গাড়ি ও 20,70,000 টাকা দাবি করছেন।
বিষয় হলো, আমার মালিকানা গাড়ি চাঁদাবাজি করে ছিনতাই নেওয়ার সঙ্গে সংবাদ সম্মেলন। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, 12/6/24 রোজ রবিবার আমি একটি গাড়ি ক্রয় করি সিলেক্ট শোরুম থেকে, ঢাকা কুড়িল বিশ্ব রোড।
তিনি ইতিমধ্যে আইনি পদক্ষেপ নিয়েছেন। অন্যদিকে শাহাবুদ্দিন দাবি করেন, গাড়িটি তিনিই ক্রয় করেছেন এবং কাগজপত্র তার কাছেই আছে।
গাড়িটি হচ্ছে এক্স নোয়া, নাম্বার ঢাকা মেট্রো চ 12-6325।
তবে প্রমাণ দেখানোর অনুরোধে তিনি কোনো কাগজপত্র পাঠাননি।
গাড়িটি আমি আমার
সিলেক্ট অটোর ম্যানেজার মোহাম্মদ ফরিদউদ্দিন জানান, শাহাবুদ্দিন প্রতিষ্ঠানটির বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, তাই তার বিরুদ্ধে 1 কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে।
হিসেবে নিয়ে গেছিলাম। মামা সেই উল্লেখে আমার সাথে বিভিন্নভাবে প্রতারক সৃষ্টি করে, চাঁদাবাজ সৃষ্টি করে, হুমকি ধুমকি দিয়ে বিভিন্ন সন্ত্রাসীভাবে আমাকে হয়রানি অনেকভাবে অনেক ইয়াতে অনেক কিছু করার চেষ্টা করিতেছে। বিভিন্নভাবে আমি ওনার বিষয়ে আইনিভাবে পদক্ষেপ নিয়েছি, ওনার বিষয়ে অনেক জায়গায় হস্তক্ষেপ করেছি, মামলা আছে, মামলা চলমান আছে। তারপরে উনি আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মানহানি, বিভিন্ন এই সংবাদ সম্মেলনে, বিভিন্ন মিডিয়াতে আমার নামে ব্যাপকভাবে মিথ্যা প্রচার করিতেছে।
এখন কি গাড়ি উদ্ধার?
গাড়ি আমার কাছে। বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই এবং আমি শাহাবুদ্দিন বিচার চাই।
বাস।
মামা গাড়ি দাবি করতেছে, কি মনে দাবি করতেছে? ওনার আমি গার্জেন হিসাবে সাথে করে শোরুমে নিয়ে গেছিলাম, সেই হিসাবে সে গাড়িটা দাবি করতেছে গার্জেন হিসাবে।